Hello friends, welcome back to new blog. তো ফ্রেন্ডস, এই ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তো দেখতে পাচ্ছি দাদা আছে sanowar Laskar, আর সামনে আছে আমাদের শরীফুল্লাহ, আর এখানে আছে শাহিন, তো শাহিন লস্কর। তো আজকে অ্যাকচুয়ালি মানে off day, Mahalaya plus Gandhi Jayanti ছুটি আছে, তো আমরা বেরিয়ে পড়েছি। তো ব্লগটা পুরোপুরি দেখতে থাকো, কী কী হবে সব কিছু এই ভিডিওর মাধ্যমে থাকবে। তো চলো। তো ফ্রেন্ডস, এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে শাসন পার্ক, অর্থাৎ শাসন স্টেশনে নেমে হেঁটে আপনারা চলে আসবেন, দু মিনিট লাগে।
আমরা এখন Baruipur বাইপাসে যে স্মার্ট রেস্টুরেন্ট রয়েছে সেখানে চলে এসেছি। আমরা এখানে কিছু খাবো বলে দাঁড়িয়েছিলাম, কিন্তু না, এখানে আমরা কিছু খাবো না দাঁড়িয়েছিলাম, কিন্তু এখন চলে যাচ্ছি, কারণ আমরা যাব নাইট কুইনে, ওখানে গিয়ে কিছু খাবো। মিরাজের ট্যুর ক্যান্সেল হয়েছে, সেই উদ্দেশ্যে আমরা বলেছি আজ আমাদের পার্টি দিতে হবে। ওর কী ট্যুর ক্যান্সেল হয়েছে সেগুলো আমরা একটু পরেই বলছি, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। চলুন এখন নাইট কুইনে যাব।
তো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন নাইট কুইন। তো বারুইপুরের কুইন আছে এখানে,
আজকে আজকে মিরাজের সিকিম যাওয়া ক্যান্সেল হয়েছে, কালকে ওর সিকিম যাওয়া ক্যান্সেল হয়েছে, এই জন্য এখন আজ আমাদের নাইট কুইনে খাওয়াতে নিয়ে এসছে।
এখানে আমাদের শাহিন ভাই আছে, শরীফুল্লাহ কই?
বিরিয়ানি হবে আজকে, বিরিয়ানি একদম চিকেন চাপ একদম ভরে খাবো,
ও ঘুরতে যাওয়া ক্যান্সেল হলে স্যাড হয়, তো সেই আনন্দে খাওয়াতে এসছে আজকে।
সেই আনন্দ আমাদের।
আমি বুঝতে পেরেছি আমার ট্রিপটা ক্যান্সেলের জন্য অনেকে আনন্দ হয়েছে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এখানে আমাদের নাইট কুইনের চা অর্ডার করা হয়েছিল, আজকে চা ট্রিটটা শরীফুল্লাহ দিচ্ছে, আর এখানে সানোয়ারদা আছে। তো ভিডিওটা পুরো কন্টিনিউ করে দেখতে থাকো। তো এরপরেও আমরা Asma Dhaba র দিকে যাব, ওখানে কি খাওয়া দাওয়া হয় আপনাদের কাছে শেয়ার করব। কেমন আপনারা বুঝতে পারছেন, এখন সানোয়ারদা আইফোন ফিফটিন নিয়েছে, তো এখন বড় লোক হয়ে গেছে প্রচুর। তো ইউটিউব ইউটিউব থেকে আমার ফোন দেখতে পাচ্ছেন, ওপো ফোন, ইউটিউব থেকে এখন পেমেন্ট পাচ্ছে, তো
মিরাজ অলরেডি আইফোন ইউজার, আমার তো জুনিয়র লোক।
আর এটা কার?
দেখতেই পাচ্ছেন।
এটা কার? এটা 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 কে? এটা কে? একবার জুম করে দেখাও।
আমাদের শরীফুল্লাহ এখন নাইট কুইনে পেমেন্ট করছে। এরপরে এখন মিরাজ আমাদের কোথায় খাওয়াতে নিয়ে যায় দেখা যাক। কোথায় খাবি ভাই?
আমার ইচ্ছা আছে আসমা ধাবাতে যাবো। Let's go guys.
ঠিক আছে, দেখা যাক।
তোরা কোথায় ছিলিস?
আমরা জ্যামে ছিলাম, খুব জ্যাম।
তোরা কোথায় ছিলে?
আসলে আমরা মেন রোড ধরেছিলাম, রাস্তা প্রচুর জ্যাম ছিল।
আরে শোনা, একটা কথা বলছি, আমার রাস্তাটা গুলিয়ে গুলিয়ে সে একটা কোথায় মাদ্রাসার ওখানে তুলেছে।
হ্যাঁ, তোর এই পদ্মপুকুর, পদ্মপুকুর
হাম বড় দিয়েছে।
হ্যাঁ, ও বলছে চলো না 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 শোনো, বেরিয়ে এসে একটুখানি ঢুকলে এদিকে, ও বলছে না না ওই দিক বলে সেই পুরো বাইপাস নিয়ে গেছে ওই
এইদিকে আসতে গিয়ে রাস্তা গুলিয়ে দিচ্ছিস।
আমি জানি ও শাসন বাইপাস যাবে।
সাইডে। আমি শাসন বাইপাস যাবো, Asma Dhaba আছে, শাসন বাইপাস যাবো।
ও Asma Dhaba টা হয়েছে চাঁদখালি।
তুই আগে যা, তুই তো আমাদের লিডার।
মিরাজ এখন ট্যুরের টাকায় খাওয়াতে এসছে, কি খাওয়াবে এখন মেনু কার্ড দেখছে। এ ভাই কি খাওয়াবি?
ট্যুর ক্যান্সেল হয়ে গেছে, সেই তার ট্রিট দিচ্ছে এখন।
একটা কথা বলি, আমার কিন্তু পার্সোনালি আসমা ধাবার খাবার ভালো লাগে না, মানে বিরিয়ানিটা। আজকে দেখবো কিরকম লাগে, অনেকদিন পরে খেতে এসেছি। বল কি খাবি?
চিকেন বিরিয়ানি চারটে।
ঠিক আছে,
গরম হয়ে গেছে,
আনছে,
এ তোরা কি লবণ আর লঙ্কা খাবি নি? তো
লঙ্কা খাবো আমি।
তুই একা নিয়ে নে
একবারে একটা ঝাল খেয়ে নেবে। সানন্দা কি সুন্দর লাগছে।
ভিডিওটা করছে তো মিরাজ, ওই জন্য।
সোনার টুকরো ছেলে,
দাদা এখন বড় লোক,
ভাই এখন ছোট লোক।
ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছে, আমাদের কিন্তু ট্রিট দেয়নি।
এটাই তো দিচ্ছি।
শরীফুল্লাহ কি বলছে?
দেয়নি,
দিয়েছে?
তাহলে এরপরে যেটা হবে সেটা
হয়ে যাচ্ছে বিরিয়ানি, ঠান্ডা হয়ে যাচ্ছে, খা।
সে তো আমি খাবোই।
মটন বিরিয়ানি ঠান্ডা হয়ে যাচ্ছে।
ও ও ও তখন নাইট কুইনে চাটাও ঠান্ডা করে খেয়েছে, এখন বিরিয়ানিটাও ঠান্ডা করে খাবে।
ছেলেটাই ঠান্ডা তো।
কেমন লাগলো বল?
আমার সত্যি আমার বারুইপুরের বিরিয়ানি ভালো লাগে, আসমার বিরিয়ানিও ভালো লাগে।
আমাদের ব্লগার মিরাজ এখন বিল পেমেন্ট করছে।
আমি আজকে টাকা দে, বেচারা ঘুরতে যাওয়ার টাকা নিয়ে আমাদের খাওয়াচ্ছে, আজকে ঘুরতে যাওয়া ক্যান্সেল হয়েছে। এটা বন্য সুখ, বুঝলি?
হ্যাঁ, বন্ধু যখন কোথাও ঘুরতে না যেতে পারে নিজেরও যাওয়া হবে না।
তো ফ্রেন্ডস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তো যারা বারুইপুরে আসবেন তো Asma Dhaba থেকে একবার বিরিয়ানিটা ট্রাই করে যাবেন, কারণ এখানে বিরিয়ানি সত্যি খুবই ভালো। তো আমারও খুবই ভালো লেগেছে অ্যাভারেজ। আর Baruipur এখানে কী হবেন, Baruipur থেকে বা Baruipur বাইপাসের একদম ঠিক পাশে আছে Asma Dhaba, তো আপনারা চলে আসবেন। তো সানোয়ারদা কেমন লেগেছে বিরিয়ানি, কেমন লেগেছে?
আমার এভারেজ ঠিকঠাক লেগেছে, তবে আমার Asma Dhaba-র থেকে আসমা হোটেলের বিরিয়ানিটা আমার বেশি ভালো লাগে।
শাহিন ভাই কেমন লেগেছে বিরিয়ানি, কেমন লাগলো?
ভালো, আলুটা বড্ড শক্ত আর মাংসটাও ভালো,
আলুটা ভালো না? শরীফুল্লাহ বিরিয়ানি ভালো না?
ভালো না।
সত্যি অতটাও ভালো না।
বিরিয়ানি খাওয়ার পরে শরীফুল্লাহ হাতে দেখতে পাচ্ছেন যেটা এটা ডোজ। অ্যাকচুয়ালি এটা কী করে বলুন তো, বিরিয়ানিকে অ্যাকচুয়ালি ডাইজেস্ট সিস্টেম অনেক সাহায্য করে। আপনারা জানেন তো ডাইজেস্ট সিস্টেম কী।
আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলাম। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ব্লগার মিরাজ, ওই চ্যানেলটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আবার ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ওর ভিডিওগুলো দেখবে, ও ভালো সুন্দর সুন্দর ভিডিও বানায়।